চলচ্চিত্র প্রেমীদের জন্য আসছে নতুন চমক। দুর্বার সিনেমায় ভিন্ন রূপে দেখা যাবে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। সম্প্রতি দেয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, এবার দর্শকরা দেখবেন এক নতুন অপু বিশ্বাসকে, যা পূর্বের কাজের থেকে সম্পূর্ণ আলাদা। অপু বিশ্বাস বলেন, এবার এক ভিন্ন অপু বিশ্বাসকে দেখতে চলেছে দর্শকরা। আমি শিওর যে একটা পরিবর্তন তারা দেখতে পাবেন। বিগত দিনে অনেক সিনেমার ক্ষেত্রে হয়তো একজন আর্টিস্ট সবসময় ভালোটা উপস্থাপন করে, কিন্তু আজকের এই ভিন্ন অপু বিশ্বাসকে দেখতে পাবেন। অভিনেত্রী নিশ্চিত করেন যে এই নতুন রূপ দর্শকদের কাছে এক অন্যরকম অভিজ্ঞতা হিসেবে ধরা দেবে। এই পরিবর্তনের পেছনের কারণও অভিনেত্রী খোলাখুলি জানিয়ে দিয়েছেন। অপু জানিয়েছেন, তিনি নিয়মিত জিমে সময় দিচ্ছেন এবং শারীরিক পরিবর্তন দর্শকদের চোখেও পড়েছে। তিনি বলেন, আর কতটা নতুনভাবে আসব, যেটা সিনেমার শেষ হয়ে গেলে দর্শক বুঝতে পারবেন। আসলে আমি এই দুর্বার সিনেমা দিয়ে এতটুকু বলতে চাই, আসলে একদম নতুন অপু বিশ্বাসকে দেখতে পাবেন সবাই। অভিনেত্রী তার বর্তমান টিমকেও প্রশংসা করেছেন। তিনি বলেন, আমি শুরু থেকেই বলবো, আমি একজন লাকি আর্টিস্ট। এইবারের যে টিমটা আমি পেয়েছি, এটি শুধু লাইক টিম নয়, বরং একটি পরিবার। সবাই একে অপরকে সহযোগিতা করছে, যা সিনেমার কাজকে আরও সহজ এবং আনন্দময় করেছে। অপু বিশ্বাসের ক্যারিয়ার দীর্ঘ এবং বহুমাত্রিক। কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে ২০০৬ সালে তিনি পরিচিতি পান। তার আগে কাল সকালে সিনেমায় পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন, যা পরিচালনা করেছে প্রখ্যাত পরিচালক আমজাদ হোসেন। এরপর শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে নিয়মিত সিনেমায় অভিনয় শুরু করেন অপু। এই জুটি এবং ধারাবাহিক পারফরমেন্সের কারণে তিনি দর্শকদের মধ্যে শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন। দুর্বার সিনেমা শুধু অপু বিশ্বাসের জন্য এক নতুন চ্যালেঞ্জ নয়, ভিন্ন রূপ এবং অভিনয়শৈলীর মাধ্যমে তিনি নিজেকে প্রমাণ করতে চাইছেন। অভিনেত্রী বলেন, ভক্তরা জানেন আমি সবসময় চেষ্টা করি নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে। এই সিনেমা সেই প্রচেষ্টারই অংশ। আশা করি দর্শকরা আমার এই নতুন রূপ পছন্দ করবেন। সিনেমার গল্প, চরিত্র এবং পারফরমেন্সের সমন্বয় দর্শককে নতুন অভিজ্ঞতা দেবে। অপু বিশ্বাসের জোরালো উপস্থিতি এবং পরিবর্তিত লুক সিনেমার ভিজুয়াল অভিজ্ঞতাকেও বাড়িয়ে তুলবে। নতুন চিত্রনাট্য এবং পরিচালক টিমের সঙ্গে তার সহযোগিতা চলচ্চিত্রকে আরও সমৃদ্ধ করছে। অপু বিশ্বাসের মতে, এই পরিবর্তনের পেছনে শারীরিক প্রস্তুতি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মানসিকভাবে নিজেকে প্রস্তুত করাও সমান জরুরি। তিনি আরও বলেন, অভিনয় শুধু রূপ বা চেহারা নয়, এটি মনোভাব বা আবেগের খেলা। আমি চেষ্টা করছি নতুন আবেগ, নতুন অভিব্যক্তি নিয়ে দর্শকদের সামনে আসতে। সিনেমাপ্রেমীরা উৎসাহিত যে দুর্বার এই অপু বিশ্বাসকে কেবল তার প্রথাগত রূপে নয়, বরং এক সম্পূর্ণ নতুন ধারার আর্টিস্ট হিসেবে দেখার সুযোগ পাবেন। এই পরিবর্তন শুধু দর্শকদের জন্য নতুন কিছু নয়, অপু বিশ্বাসের জন্য এটি একটি নতুন অধ্যায়।
সব মিলিয়ে দুর্বার সিনেমা এবং অপু বিশ্বাসের নতুন লুক দর্শকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠবে। শারীরিক, মানসিক এবং অভিনয়শৈলীর সব মিলনই তাকে এক ভিন্ন রূপে হাজির করছে। সিনেমা মুক্তি পাওয়ার পরই দর্শকরা পুরোপুরি বুঝবেন কেন তিনি বলেছিলেন ভিন্ন অপু বিশ্বাসকে দেখতে চলেছে দর্শকরা। সো ভিউয়ার্স, আপনার কি মতামত? সত্যিই কি অপু বিশ্বাস নতুন লুকে ফিরছেন? কমেন্ট জানাতে ভুলবেন না। ধন্যবাদ।